আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি মাথাভাঙা মাছের বাজার, মানে বড় বাজার বা পুরাতন বাজার। আমাদের যেতে যেতে প্রায় রাত 9টা বেজে গেছিলো। দেখো মাছ বাজারে প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছে। মাছ বাজারটা এখানে যথেষ্ট বড়, আর মাছ বাজারে সকাল টাইমটা খুবই ভিড় হয়। আর এখানে বিভিন্ন রকমের টাটকা টাটকা উত্তরবঙ্গের অনেক রকম মাছ পাওয়া যায়, যেগুলো সচরাচর আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাই না। কিন্তু তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গে মাছ সবথেকে বেশি পাওয়া যায়, আর দক্ষিণবঙ্গই মাছের সেরা। অগত্যা কী আর করার, খুঁজে খুঁজে কোনো ভালো মাছ তো পেলামই না, এখানে সবই বরফের রাখা হয়। তো একটা ছোট ইলিশ মাছ আমরা নিচ্ছি, এই যে ভালো করে কানকোটা দেখে শুনে। এই ছোট্ট ইলিশটার দাম পড়েছিল 70 টাকা। কিন্তু সত্যি কথা বলতে উত্তরবঙ্গের ইলিশ খেতে খুবই ভালো, আর মাছটা সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। কই, বাটা, পাবদা এই মাছগুলো এখানে অ্যাভেলেবেল থাকে, কিন্তু ভেটকি বা কোনো বড় বড় মাছ এখানে অর্ডার দিতে হয়, বা অনুষ্ঠানে যদি কোনো বড় অর্ডার থাকে তাহলেই মাছ আলারা দাদা যারা আছেন ওনারা নিয়ে আসে। মাছ ছাড়াও এখানে কিছু শ্রেণীর মানুষ গুগলি, শামুক আরও বিভিন্ন রকমের নদীর যেসব প্রাণী আছে সেই সব এক শ্রেণীর মানুষ খান। এভাবেই তারা জীবিকা বা জীবন নির্বাহ করে, কারণ এখানকার এক শ্রেণীর মানুষের আর্থিক অবস্থা কিছুটা তারা পিছিয়ে। প্রায় সব মাছের দামই এখানে অত্যন্ত বেশি। দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গের মাছ মানে আকাশ পাতাল তফাৎ। মাছের কোয়ালিটি মানে সবই এখানে প্রায় ফ্রোজেন মাছই পাওয়া যায়। মাছ নেওয়া আমাদের হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই হেলতে দুলতে মাছ নিয়ে হাঁটছে। ঘুরতে ঘুরতে উত্তরবঙ্গের অনেক রকম শাক, অনেক রকম সবজি চোখে পড়েছে। তোমরা যারা যারা উত্তরবঙ্গের আছো, কে কে স্কোয়াশ খেতে পছন্দ করো অবশ্যই জানিও। দেখো এই দাদাটা ঢেঁকি শাক, তারপর অনেক অনেক রকমের শাক নিয়ে বসেছে। এই দাদুটা শোলা কচুর, এটা নাকি গোড়া, আমরা কোনোদিন খাইনি, ইভেন আমরা কোনোদিন দেখিও নি। তোমরা কোনোদিন খেয়েছো কি না বা এটা কিভাবে খায় অবশ্যই জানিও। তোমাদের দাদাভাই দাদুকে জিজ্ঞেস করছে, দাদু এটা কিভাবে খায়? দাদু তো বললো আমি জানি না। তো আমরা নিলাম না, কারণ এসে যদি গলা চুলকায় তাহলে ব্যাপারটা পুরোটাই নষ্ট হবে। তো এখানে বিভিন্ন রকমের সবজি, অনেক রকমের অনেক ভ্যারাইটি জিনিসপত্র উত্তরবঙ্গে এসে আমরা দেখতে পাচ্ছি। বাজারে ঘুরতে বেশ ভালোই লাগে সত্যি, সেটা যদি সকাল সকাল হয় তাহলে আরও ভালো লাগে। কিন্তু সকাল সকাল তো আমরা আসতে পারি না, তাই রাত 9টার সময় এসেছি। দেখো কি সুন্দর সুন্দর এখানে।
গাঁঠি কচু নিয়েছিলাম, তো কচুগুলোর কোয়ালিটি এখানে সত্যি সেপ্টেম্বর অক্টোবরের সময়টা একদমই ভালো হয় না। তো কি করার, অগত্যা নিয়ে ফেলেছি যখন, বাড়ি এসে প্রায় নষ্টই হয়ে গেছিলো, ফেলে দিতে হয়েছে, আমরা আর সেগুলো খেতে পারিনি। পাকা লঙ্কা তো খোঁজ নিয়ে জানলাম এগুলো নাকি দাদাদের গাছেরই পাকা লঙ্কা। তো পাকা লঙ্কা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও, আমারও ভালো লাগে, তবে সেটা আচার করে বা চাটনি করে খেতে। তো আজকে তো নেওয়া গেল না। আর এখানে কিন্তু উত্তরবঙ্গে মোচার অনেক দাম, অনেক খুঁজে খুঁজেও নিম গাছ আমি এই বাজারে একটাও পেলাম না। নিম ডাল 10 টাকা করে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বাজারে অ্যাভেলেবেল থাকে প্রায় 12 মাসই। এখানে কিন্তু 12 মাসই নিম ডাল বা নিম গাছের যেটা আমরা পাতাটা খাই একদমই পাওয়া যাবে না। মোচা এখানে অতিরিক্ত দাম, এখানে বেশিরভাগ সবজি বেশি দাম, আবার যেগুলো এখানে পাওয়া যায় সেগুলো কিন্তু যথেষ্ট কম দাম। আর এই যে মোমো স্টলটা, এখানে কিন্তু দাদা 30 টাকার 5টা মোমো দেয়, আর মোমোগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু এখানে মোমোর সাথে চিকেন স্যুপটা দেওয়া হয় না। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে। এই এক ধরনের আলু, এগুলো ছোট ছোট, এগুলো নাকি এভাবেই রান্না করে খেতে হয়। দাদাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন খেতে নাকি খুবই ভালো। তো যাই হোক, আজকে আমরা নিলাম না। বাজার করতে করতে তো প্রায় 10:30 বেজে গেল, বাজার প্রায় ফাঁকা। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।